মা বাবা বাজার থেকে কড়াইশুঁটি নিয়ে এসেছে, তাই কড়াইশুঁটি দিয়ে আলুর দম আর কড়াইশুঁটি দিয়ে কচুরি করো।
তো বন্ধুরা, আজকে মেয়ের আবদারে বানিয়ে নিলাম কড়াইশুটির কচুরি আর আলুর দমের রেসিপি আমি আগেই শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এর জন্য প্রথমে আমি কিছু কড়াইশুঁটি নিয়েছি। আমি এখানে কোনো পুর ভরার ঝামেলা ছাড়াই কড়াইশুটির কচুরি আজকে বানিয়ে দেখাবো আপনাদের। তো এর জন্য কড়াইশুঁটিগুলো আমি প্রথমে ছাড়িয়ে নিয়েছি, এবার ভালোভাবে এগুলোকে একটু ধুয়ে নেব। এরপর একটা মশলা করে নেবো। একটা তাওয়াতে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, মৌরি আর কিছু ধনে, এগুলো একটু ভাজা ভাজা করে নেব। তারপরে একটা ফাইন পেস্ট করে নেব। এরপর একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা আর আদা কুচি। অবশ্যই ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর কড়াইশুঁটিগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। এরপর দেখুন পেস্টটা একদম এরকম হবে, একদম মসৃণ নিখুঁত হবে, কোনো দানা ভাব যেন না থাকে, কিন্তু কচুরিগুলো একদমই ভালো লাগবে না গোটা ভাব থাকলে। তো এরপর আমি ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে আটা বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ চিনি। চিনিটা বন্ধুরা অবশ্যই দেবেন, খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম এক চামচ মতন হিং আর ভাজা মশলা গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম সাদা তেল এক টেবিল চামচ। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব, ময়াম দিয়ে নেব। ভালোভাবে তেলের সাথে ময়দাটা ময়াম দিতে হবে এরকমভাবে। তো ভালোভাবে ময়াম দিতে হবে। দেখুন ময়ামটা রেডি হয়ে গেছে। এরকম হাতের মুঠোয় নিলেই একটু চাপ দিলেই দলা হয়ে যাবে, আবার ছেড়ে দিলে ভেঙে যাবে। তো ময়ামটা রেডি হওয়ার পর দিয়ে দিলাম কড়াইশুঁটি পেস্ট করে রাখা কড়াই। এই পেস্টটা দিয়ে আমি সমস্ত ময়দাটা মাখবো। এখানে কিন্তু আমি কোনো জল ইউজ করব না, সমস্ত পেস্টটা দিয়েই ময়দাটা মাখতে হবে, তাহলে এটি খেতে খুবই ভালো লাগবে। তো রেডি হয়ে গেছে আমার ময়দাটা মাখা। এরপর এর উপরে অল্প একটু তেল দিয়ে আমি 30 মিনিট মতন রেস্টে রাখবো, তাহলে লুচিগুলো ভালো সফট হবে আর ফুলবেও। তো আধ ঘন্টা পরে দেখুন বন্ধুরা একদমই সফট হয়ে গেছে। এরপর এর থেকে আমি ছোটো ছোটো একটু লুচির থেকে একটু বড় শেপ করে নেব, যেহেতু আমি এখানে কচুরি করছি। তো এখানে আমি শেপগুলো গোল গোল করে নিয়েছি। এরপর একটা লেচি নিয়ে অল্প একটু তেল মাখিয়ে কচুরির শেপগুলো করে নিয়েছি। সমস্ত কচুরিগুলো আমার বেলা রেডি হয়ে গেছে। তো এরপর একটা কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। গরম করার পরে এটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কচুরিগুলো ভেজে নিতে হবে। প্রথমে একটা কচুরি দিয়ে যখন সেটা ওপরে উঠে আসবে, তারপর ওপরে খুন্তি দিয়ে একটু তেল ওপরে ছিটিয়ে দিলেই কিন্তু কড়াইশুঁটিগুলো কচুরিগুলো দারুণভাবে ফুলে যাবে।
তো এরকমভাবে আমি সমস্ত কড়াইশুটির কচুরিগুলো ভেজে নিয়েছি। দেখুন সমস্ত কচুরিগুলো কেমন ফুলকো ফুলকো হয়েছে আর তেমনই সফট খেতে হয়। তো রেডি হয়ে গেল কচুরিগুলো ভাজা। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।